আলো আলো আমি কখনো খুঁজে পাবো না, চাঁদের আলো তুমি কখনো আমার হবে না, আলো আলো আমি কখনো খুঁজে পাবো না।
নারীর ফটো আপনাদের কারো নারী লাগলে বলবেন, আমাদের অনেক নারী আছে। আপনাদের নাতি পুতির জন্য, আপনাদের ছেলের জন্য বড় মাঝারি ছোট চল্লিশ পঞ্চাশ বছর বয়সেরও আছে, সমস্যা নাই, বলবেন।
নূর ভাই খাওয়া দাওয়া করতেছে। ভাই কেমন লাগতেছে খাবার?
অনেক সুন্দর হয়েছে, ভালো লাগতেছে। তোর কেমন লাগতেছে তাই বল।
ভাল লাগতেছে ভাই, ফার্স্ট টাইম এমন একটা এক্সপেরিয়েন্স।
তো হ্যালো আসসালামু আলাইকুম guys, welcome to my YouTube channel another vlog video. তো আজকের ভিডিওটি অনেক স্পেশাল হতে যাচ্ছে, তার কারণ আমাদের হলে আজকে সেমিস্টার ওয়াইজ গ্র্যান্ড ফেস্ট। তো আজকের গ্র্যান্ড ফেস্টটা অনেক স্পেশাল, তার কারণ আমাদের ফেস্টে প্রধান অতিথি হিসেবে আসবেন আমাদের brigadier general Mobarak Hossain Majumdar sir. আমাদের আজকের হল ফেস্টটা সন্ধ্যার পর থেকে শুরু হবে আনুষ্ঠানিক আনুষ্ঠানিকতা। তো গাইস পুরো ব্লগটা দেখার জন্য অনুরোধ করতেছি, আমার সাথেই থাকুন। চলুন ব্লগটা শুরু করা যাক। তো গাইজ আজকের আমাদের এই গ্র্যান্ড ফেস্টটা আমাদের ডাইনিং রুমে অনুষ্ঠিত হচ্ছে। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু স্টেজ সাজানো হচ্ছে, এখানে সাউন্ড সিস্টেমের ব্যবস্থা করা হয়েছে, আর এই সামনের অংশে ফুল দিয়ে ডেকোরেশন করা হচ্ছে। তো ফাইনালি গাইস আমি রেডি হয়ে রুম থেকে বের হয়ে গেলাম এবং কিছুক্ষণ পরে আমাদের গ্র্যান্ড ফেস্ট এবং নবীনবরণ অনুষ্ঠানটি শুরু হতে যাচ্ছে। তো এটা হচ্ছে আমাদের হলের ডাইনিং এ স্টেজটা সাজানো হয়েছে এবং এখানে মেন অনুষ্ঠানটা কিন্তু শুরু হবে। আসলে মেন গ্র্যান্ড ফেস্টের অনুষ্ঠানটা শুরু হবে ভিসি স্যার আসার পর। ভিসি স্যারকে আমরা সবাই বরণ করে নেব যারা জুনিয়ররা আছে, এবং ভিসি স্যার আমাদেরকে পুরস্কৃত করবেন এবং কিছু তার মূল্যবান স্পিচ দেবেন। তো দেখি আজকের ব্লগটা কিন্তু অত্যন্ত ইন্টারেস্টিং হতে যাচ্ছে গাইস, আমার সাথেই থাকবেন। তো গাইস আজকের গ্র্যান্ড ফেস্টে আমার এক বন্ধু অ্যাঙ্কারিং এর দায়িত্ব নিচ্ছে এবং স্পিচ দেবে সে আজকের অনুষ্ঠানে। গাইস এটা হচ্ছে আমার বন্ধু শাহরিয়ার।
আমরা ডাক্তার জিকরুল হক হলের যারা বাসিন্দা, আমরা সকলে এই দিনটির জন্য অপেক্ষা করি। আমরা আমরা এখন আছি দুজন একেবারে
গাইস তাও আজকে আজকে আমাদের গ্র্যান্ড ফেস্টটা হলের বাইরে অনুষ্ঠিত হওয়ার কথা ছিল, কিন্তু বৃষ্টি বাইরে বৃষ্টির কারণে আজকে এই আমাদের গ্র্যান্ড ফেস্টটা আমাদের ডাইনিং এ অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে।
বৃষ্টি
তাও আমরা অনেক এক্সাইটেড, কারণ আমরা আমাদের শ্রদ্ধেয় ব্রিগেডিয়ার জেনারেল মোবারক হোসেন মজুমদার স্যারের কাছ থেকে আমরা পুরস্কার এজন্য আমরা অনেক এক্সাইটেড। তো এখন আমার আরেকজন বন্ধু দেখেন, নুহাদ বিন আজিজ চলে আসছে আমাদের মাঝখানে। আমার বন্ধুকে তো এর আগের ভিডিওতে দেখছেন আপনারা। তো বন্ধু বলো, আজকে যে আমাদের গ্র্যান্ড ফেস্ট, তোমার অনুভূতিটা বলো।
আলহামদুলিল্লাহ ভালো, আর কিছু বলার নাই।
তো গাইস, কিছুক্ষণ পরে আমাদের শ্রদ্ধেয় ভাইস চ্যান্সেলর স্যার আমাদের মাঝখানে উপস্থিত হবেন। আমরা স্যারের জন্য অপেক্ষা করতেছি। স্যার আসার পর আমরা ফুল দিয়ে স্যারকে বরণ করে নেব এবং স্যার আমাদের আজকে গ্র্যান্ড ফেস্টটা উপভোগ করবেন। তো সাথেই থাকুন আমাদের। তো কিছুক্ষণ পরে আমাদের ভিসি স্যার আমাদের মাঝখানে এসে উপস্থিত হবেন, ওই জন্য আমরা স্যারের জন্য অপেক্ষা করতেছি। স্যার আসার পর আমরা ফুল দিয়ে স্যারকে বরণ করে নেব। এখানে দেখতে পাচ্ছেন সবাই আমার ব্যাচমেট এবং তার সিনিয়র ভাইরা এখানে আছেন। তো গাইস, ফাইনালি আমাদের ভিসি স্যার আমাদের মাঝখানে উপস্থিত হয়ে গেছেন। সামনেই দেখতে পাচ্ছেন ভিসি স্যারের গাড়ি আমাদের হলে প্রবেশ করতেছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন স্যার? ভালো আছেন? আলহামদুলিল্লাহ স্যার।
জিকরুল হক হলের ফ্রেশার রিসেপশন এন্ড ফেয়ারওয়েল ইভেন্টে উপস্থিত রয়েছেন অত্র বিশ্ববিদ্যালয়ের সম্মানিত উপাচার্য ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ মোবারক হোসেন মজুমদার পিএইচডি স্যার। ধন্যবাদ স্যার। এ পর্যায়ে শুভেচ্ছা বক্তব্য প্রদানের জন্য আমাদের মাঝে ডেকে নিচ্ছি শহীদ ডাক্তার জিকরুল হক হলের hall provost doctor Mohammad Anwar Hossain, Associate Professor and Head of the Department of T V.
আজকের ফ্রেশার্স রিসেপশন এবং বারোতম ব্যাচের বিদায় উপলক্ষে আয়োজিত এই অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি বিশ্ববিদ্যালয়ের মাননীয় উপাচার্য মহোদয় brigadier general Mohammad Mobarak Hossain Majumdar B S C sir.
অবশেষে আমি আপনাদের আজকের অনুষ্ঠান উপভোগ করার জন্য সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। আসসালামু আলাইকুম। Enjoy the show. Thank you.
ডেকে নিচ্ছি নবীন শিক্ষার্থী মারুফকে।
আমাদের বন্ধু মারো এখন স্পিচ দিতে যাচ্ছে। যাও বন্ধু।
আসসালামু আলাইকুম সবাইকে। আমি মারুফ মোহাম্মদ, বাংলাদেশ সেনাবাহিনী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের যন্ত্র কৌশল বিভাগের বিশতম ব্যাচের নবীন ছাত্র এবং শহীদ ডাক্তার জিকরুল হক হলের একজন নবীন গর্বিত সদস্য। প্রথমেই এই বিশেষ সন্ধ্যায় শ্রদ্ধা জ্ঞাপন করছি সম্মানিত উপাচার্য মহোদয় স্যার, রেজিস্ট্রার স্যার এবং আমন্ত্রিত সকল শিক্ষকবৃন্দ। তাছাড়াও আমি শ্রদ্ধা জ্ঞাপন করছি আমার সিনিয়র ভাইয়েরা এবং আমার সহপাঠীবৃন্দদেরকে। মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পড়াশোনা শেষে উচ্চতর শিক্ষার জন্য আমি আমার পরিবার ছেড়েছি এবং এসেছি নতুন আরেক পরিবারে। আমি শুরুতেই বলেছি শহীদ ডাক্তার জিকরুল হক হলের আমি একজন গর্বিত সদস্য। গর্বিত সদস্য এই জন্য কেননা আমি আমার পরিবার ছেড়েছি, নতুন একটি পরিবেশে এসেছি। এখানকার সিনিয়র ভাইয়েরা অত্যন্ত ভালো এবং তারা তাদের জুনিয়রদেরকে যথেষ্ট পরিমাণ স্নেহ করে। আমাদের সকল সমস্যা তাদেরকে বলা মাত্র নিজেদের সমস্যা মনে করে তারা সব উপস্থিতভাবে সমাধান করার চেষ্টা করে। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
তো এই পর্যায়ে আমাদের সিনিয়র ভাই জেনিত ভাই আমাদের মাঝখানে গান উপহার দেবে। ভাই এখন গান গাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে।
মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। কত বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা বন্দিশালার ওই শিকল ভাঙা, কত বিপ্লবী বন্ধু রক্তে রাঙা বন্দিশালার ওই শিকল ভাঙা। তারা কি ফিরবে আর, তারা কি ফিরবে আর সুপ্রভাতে, যত তরুণ অরুণ গেছে অস্তাচলে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। ধন্যবাদ।
তুমি আর তো কারো নও, শুধু আমার। যত দূরে সরে যাও রবে আমার। স্তব্ধ সময়টাকে ধরে রেখে স্মৃতির পাতায় শুধু তুমি আমার। তবে আজ কেন একা আমি, আলো হয়ে খুঁজে তুমি। আলো আলো আমি কখনো খুঁজে পাবো না, চাঁদের আলো তুমি কখনো আমার হবে না। আলো আলো আমি কখনো খুঁজে পাবো না, চাঁদের আলো তুমি কখনো আমার হবে না, হবে না, হবে না। পুরুষের আবরণে মুক্ত তেমনি তোমার নিবিড় চলা, তেমনি তোমার নিবিড় চলা, হৃদয়ের নীল বন্ধনে আমার করো বাইরে, অন্তরে অন্তরে আছো তুমি, হৃদয় জুড়ে আমার করো বাইরে, অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে।
লোকে বলে ও বলে রে ঘর বাড়ি ভালা নাই আমার। লোকে বলে ও বলে রে ঘর বাড়ি ভালা নাই আমার। কি ঘর বান্ধাই মুই আমি, কি ঘর বান্ধাই মুই আমি শূন্যের মাজার। লোকে বলে ও বলে রে ঘর বাড়ি ভালা নাই আমার। লোকে বলে ও বলে রে ঘর বাড়ি ভালা নাই আমার। ঘর বানাইমু আমি, কি ঘর বানাইমু আমি, শূন্যের মাঝারে। লোকে বলে ও বলে রে ঘর বাড়ি ভালা নাই আমার। লোকে বলে ও বলে রে ঘর বাড়ি ভালা নাই আমার। ভালা কইরা ঘর বানাইয়া কয়দিন থাকবো আর, হায়রে কয়দিন থাকবো আর। ভালা কইরা ঘর বানাইয়া কয়দিন থাকবো আর, হায়রে কয়দিন থাকবো আর। আয়না দিয়া চাইয়া দেখি, আয়না দিয়া চাইয়া দেখি, পাখনা ঝুলা আমার। লোকে বলে ও বলে রে ঘর বাড়ি ভালা নাই আমার। লোকে বলে ও বলে রে, ও বলে রে ঘর বাড়ি ভালা নাই আমার। লোকে বলে ও বলে রে ঘর বাড়ি ভালা নাই আমার।
তো গাইস, আমাদের হল ফেস্টে
নান্টু ঘটকের কথা শুনা।
তো আমরা হল ফেস্টে একটা নাটক দেবো, সেই জন্য আমরা রিহার্সাল করতেছিলাম এবং আমাদের সিনিয়র ভাই আছেন একজন এবং আমার বন্ধু গেট আপ নিয়ে নিছে দেখেন।
ঘটক সাহেব, ঘটক সাহেব, আমাদের ঘটক সাহেব, নান্টু ঘটক।
তো এটা হচ্ছে আবিদ ভাই, আবিদ ভাই হচ্ছে নান্টু ঘটক, আর নুহাদ হচ্ছে বিহারি ব্যবসায়ী, দইয়ের দোকানদার, আর আমি হলাম নাটোরের একজন স্টুডেন্ট, ছাত্র।
আসেন আসেন ভাই, চল চল চল।
নাটকটা আপনারা সবাই এনজয় করবেন। তো দেখা হচ্ছে স্টেজে।
आज कितना दही आया रे?
আজকে পঞ্চাশটা দই আসছে।
हारी का दही किधर है?
না, হাড়ি না, প্লাস্টিকের দই আসছে, প্লাস্টিকের বক্স।
ये मुझे क्यों आगे नहीं बताया?
আরে বলেন আসলে কি
আরে সৈয়দপুরে দেখি নাটোর দই ঘর, ব্যাপারটা কি? দেখি তো আমাদের এলাকার দইয়ের মতো স্বাদ হয় নাকি? মামা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মামা ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
তো মামা কি দই বিক্রি করতেছেন?
জি মামা।
তো নাটোর দই ঘর লেখা আছে, তো নারী নারী দই আছে?
নারীর দই?
নারীর দই আছে আপনার কাছে?
আমার এখানে গরুর দই, খাসির দই, সব দই পাবেন। নারীর দই আবার কি মামা?
গরুর দই লাগবে না, আমার লাগবে নারীর দই। নারী
কি বলছে? কি বলতেছে?
এই মেয়ে, কি বলেন আপনি? কথা ঠিক মতো বলেন।
আপনারা বুঝতে পারতেছেন না, নারীর দই।
সকালকার সকালে কি আপনি ফাইজলামো করতে আসছেন দোকানে?
নাই। আরে ফাজলামো করবো কি আমি? আপনার দোকানে নারীর দই নাই?
কি নারীর দই, কি কথা বলতেছেন এগুলো আপনি?
আরে মেয়ে বড় নারী, বড় নারীর দই।
কি কি এগুলো কি নারী? এই কি বলতেছেন এটা?
আরে মেয়ে
এই ভাই
ভাই ভাই
লেখা রাখছে নাটোর দই ঘর, নারী দই নাই।
ভাই কি হয়েছে?
আরে কি নারী নারী নারীর দই এর দই শুরু করছেন মানে এগুলা ফাইজলামো আপনি শুরু করছেন এখানে?
আরে ভাই দেখেন তো, আরে ভাই আমার লাগবে নারীর দই। এই উল্টা পাল্টা কথা বলতেছে,
কি লাগবে ভাই?
ফাইজলামো শুরু করছেন দোকানে।
আমি দেখতেছি তো, আমি দেখতেছি কি লাগবে আপনার?
ফাজলামো করবো কেন? আরে দেখেন তো ভাই, ভাই আমার লাগবে নারী, নারী এক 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 হাঁড়ি দই লাগবে।
নারী লাগবে তো?
হ্যাঁ আছে
আছে আছে, আমার কাছে অনেক নারী আছে, অনেক নারী ফটো আছে।
হ্যাঁ নারী আছে ভাই, বড় নারী হবে তো?
হুম আছে। আচ্ছা, আপনি এদিকে আসেন, এদিকে আসেন।
বলেন বলেন,
বলেন কেমন নারী লাগবে আপনার?
আমার একটা বড় সাইজের নারী লাগবে আর কি, বড় নারী আছে?
বড় সাইজের নারী আছে, বড় আছে, ছোট আছে, মাঝারি আছে, সব আছে।
দেখেন তো দই এলা উল্টা পাল্টা কথা বলছে, বললেন নারীর দই নাই।
আমি গেলে তো পাবেন না, আমার কাছে আছে।
আছে
তো নারী ভালো ভালো ফটো দেখাবো?
ফটো মানে কি বলতেছে?
দেখবেন না নারী ফটো দেখে চয়েস করবেন
ফটো দেখবো কেন? আরে ফটো দেখবো কেন? আমার লাগবে নারী, বড় নারী লাগবে।
না, বড় নারীর ফটোই দেখাবো। দেখেন বড় নারী আছে, ফর্সা আছে, ফর্সা, সমস্যা নাই।
আরে মেয়ে ফটো দেখে কি করবো আমি? না না না, ফটো লাগবে না, আমার লাগবে নারী।
দেখেন দেখেন, আরে
আপনি বুঝতে পারতেছেন না, ধর মিয়া যা।
আরে না, সৈয়দপুরের নারী অনেক ভালো।
হ্যাঁ সৈয়দপুরে দই খাবো না, যা।
আরে ভাই, আসলে নারীর ফটো আপনাদের কারো নারী লাগলে বলবেন, আমাদের অনেক নারী আছে।
না।
আপনাদের নাতি পুতির জন্য, আপনাদের ছেলের জন্য বড় মাঝারি ছোট চল্লিশ পঞ্চাশ বছর বয়সেরও আছে, সমস্যা নাই, বলবেন।
তোমার আকাশ ধরার শখ আমার সমুদ্রের চোখ, আমি কি আর দেব বলো তোমার শুধুই বাহু। তোমার ভোলা ভালা হাসি আমার বুকের ভেতর ঝড়, তুমি চলতে গেলে হাওয়ায় আমি কাঁপি থর থর। তোমার টানার বাসায় আমার জায়গাটা কোথায়? আমি কি এক বলে থাকি, ছিল কত কথা বাকি। তোমার গোপন সবই ভয় আমার আপন মনে হয়, আমি ভোরের ঝড় কথা আমার মরার কিসের ভয়।
করেছে এত সুন্দর একটা সন্ধ্যা আমাদেরকে উপহার দেওয়ার জন্য, এখানে যারা পারফর্ম করেছে, লাইভে ছিল, আমরা সবাই এখানে উপভোগ করেছি, যারা কমেডি করেছে, খুব লেগেছে, যারা গান পরিবেশন করেছে, চেষ্টা করেছে, এবং এই যে সাংস্কৃতিক চর্চা, নিজেদের মধ্যে একটা সুন্দর সময় কাটানো, আমি মনে করি যে এটা তোমাদের মধ্যে প্রতিনিয়ত চলা উচিত, থাকা উচিত, এবং সেটা তোমরা করছো আমি মনে করি। সবার জায়গা থেকে আমরা যদি সবাই চেষ্টা করি নিজেদের সংস্কার করার জন্য, নিজের ভুলগুলো আগে দেখার জন্য, বের করার জন্য, এবং সেই অনুযায়ী নিজের চর্চার মধ্যে সেই ভালো দিকগুলো নিয়ে আসার জন্য, তাহলে আমরা সুন্দর একটা সমাজ পাবো, সুন্দর একটা রাষ্ট্র পাবো। কারণ আমরা যদি অ্যানেক্স হলে গিয়েছিলাম, সেখানে আমরা অনেকগুলো নৃত্য উপভোগ করেছি, আজকে আমরা অনেকগুলো গান উপভোগ করেছি, আমরা আজকে নৃত্য দেখতে পাইনি। তো গতকালকে ছিল নৃত্যকলা, আজকে ছিল সঙ্গীত চর্চা, আর দুটোই ভালো লেগেছে। এবং যারা পারফর্ম করেছে তাদের সবাইকে আমি আন্তরিক ধন্যবাদ জানাই এই প্রচেষ্টা নেওয়ার জন্য, এবং এই চর্চা অব্যাহত থাক, সবার মধ্যেই একটা সুন্দর মন তৈরি হোক, সেটা যদি তৈরি হয় তাহলে আমরা সবকিছু সুন্দরভাবে করতে পারবো। আবারও আমি এই পুরো আয়োজনের পিছনে যারা কাজ করেছে তাদের সবাইকে, কুক থেকে শুরু করে মেসোটা থেকে শুরু করে সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি, এবং আমাদেরকে এখানে আমন্ত্রণ জানানোর জন্য এই হলের প্রভোস্ট থেকে শুরু করে যারা এই হলে দায়িত্বপ্রাপ্ত আছে, যারা এই অনুষ্ঠানের পিছনে কাজ করছে, তাদেরকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করে শেষ করছি। এবং জিক্রুলিয়ানদের জন্য অনেক বড় একটা হাততালি আমি দেওয়ার জন্য ধন্যবাদ সবাইকে।
স্যার, আজকে যে আমাদের গ্র্যান্ড ফেস্ট হলো, স্যার আপনারা অনুভূতিটা শেয়ার করেন প্লিজ।
আমার অনুভূতি এক্সেলেন্ট। আপনারা সবাই মিলে ভালো থাকেন, হল ভালো থাকুক।
Thank you sir.
আমি ভিতরে।
আমার লাইফের এই ফার্স্ট টাইম যে গ্র্যান্ড ফেস্ট, সবাই মিলে এখন একসাথে আমরা খেতে এসেছি। আমাদের যারা সিনিয়র ভাইরা আছেন এবং আমরা যারা ব্যাচমেট আছি সবাই এখন আমরা খাওয়া দাওয়া করবো। তো গাইস অনেক খিদা লেগেছে, দেখি খাবারের কি কি আইটেম আছে আপনাদের সাথে শেয়ার করবো।
তো গাইস ফাইনালি খাবার হাতে চলে আসলো এবং এই তো আমাদের নূর ভাই খাওয়া দাওয়া করতেছে। ভাই কেমন লাগতেছে খাবার?
অনেক সুন্দর হয়েছে, ভালো লাগতেছে। তোর কেমন লাগতেছে তাই বল?
ভালো লাগতেছে ভাই। ফার্স্ট টাইম এমন একটা এক্সপেরিয়েন্স, এক ঘন্টার উপরে লাইনে দাঁড়াইছিলাম ভাই। এই তো সাদিক ভাই খাওয়া দাওয়া করতেছে। সাদিক ভাই কেমন লাগতেছে বলেন? ভালো। তো গাইস খাবার হাতে চলে আসলো, এখন খাওয়া দাওয়া শুরু করবো। তো শাহরিয়ার কেমন লাগতেছে খাবার বল?
তো গাইস ফাইনালি খাওয়া দাওয়া শেষ করে রুমে চলে আসলাম। আর আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগছে কমেন্ট করে জানাবেন এবং আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে।